সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি হেলাল ভাইয়ের কাছে। তো হেলাল ভাই একটা কাজ করেন, সেটি আজকে আমি ফ্ল্যাশ করে দিব, কারণ তার যে কৌশল সেটি যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনাদের মাছ সেটিংয়ের বিষয়ে কোনো টেনশন থাকবে না আশা করি।
ভোট দে ভোট দে ভোট দে ভোট দে ভোট দে ভোট দে ভোট দে, এদিকে আয়।
তো আপনারা সেই নিয়মকানুন অবশ্যই ফলো করবেন।
হ্যাঁ দেখে দে।
আর যারা জানেন, আমি মনে করি যে তাদের তো মনে হয় প্রয়োজন নাই দেখার, তারপরেও আমি তাদের জন্য বলছি যারা জানেন না।
হ্যাঁ,
তো বন্ধুরা, জানার অনেক কিছুই রয়েছে, সেটি আমরা জেনে নিব টেস্ট বাই টেস্ট পর্যায়ক্রমে। আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলেই আপনারা মাছ চাষে পারদর্শী হয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলুন হেলাল ভাইয়ের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই, আপনি যে গোপন কৌশল ব্যবহার করেন যে মাছ সেটিংয়ের সময় কোনো টেনশন করতে হয় না, সময় নষ্ট হয় না, মাছ খোঁজাখুঁজি করা লাগে না, এটা কিভাবে সম্ভব আমাদেরকে যদি একটু বলতেন।
আপনি কিছু মাছ মজুত করে রাখবেন আপনার যতটুকু প্রয়োজন,
এখন দেখেন এমনও চাষি আছে তাদের দুটো পুকুর নাই, তাহলে একটু সমস্যা, তাই না?
না হলে তো একটু সমস্যা, থাকা লাগবে।
অন্তত চাষি হলে দুটো পুকুর থাকতে হবে,
দুই তিনটা পুকুর হলে ভালো হয়, একটা মাছ রাখা লাগবে আর দুটো ধর তারপরে মাছ চাষ করলেন, তাহলে ওই মাছ দিয়ে ব্যাকআপ হয়ে চলে যাবে।
ওই মাছ দিয়ে আপনি মেকআপ করে হেল দিলেন।
হুম,
তো ভাই, এই যে আপনার যে পুকুর, এটা এই পুকুরে শুধুমাত্র আপনি মাছ রিজার্ভ করে রাখছেন, তাই না?
হ্যাঁ, এটা রিজার্ভ
যাতে আপনার নেক্সট টাইমে কোনো টেনশন করা না লাগে বা খোঁজাখুঁজি
না, ওই পুকুর রেডি হয়ে যাবে, খালি একটা টান দিলে যা তুলে পুকুর দেবে।
দিয়ে দিবেন।
হুম,
আচ্ছা, আমাদেরকে একটু বলেন যে এই যে মাছটা আছে, এটা কত কি কি মাছ আছে আপনার এখানে?
এটি রুই বিরকা সিলভার ব্রিগেড সবই আছে মনে
আচ্ছা, এই মাছটা যায় আবার কয় বিঘে এরিয়া যা পড়বে?
ওটা 4 বিঘে রেট যা পড়বি আবার।
4 বিঘে এরিয়া পড়বে।
হুম,
আচ্ছা, মনে করেন যে এখানে কত বড় হবে তাও
ইটি তা ধরেন হাফ কেজি, কোনোটা 250 গ্রাম এরকম সাইজ হয় থাকবি,
আছে, এরকম আছে। আচ্ছা, এই মাছটা যখন ওখানে ছাড়ে দিবেন 6 মাস পর ওটা আবার কেজি পার হয়ে যাবে, কেজি কেজি হয়ে যাবে।
ওটা কেজি কেজি হয়ে যাবে। হ্যাঁ, ওই সিলভার ব্রিগেডগুলো 2 কেজি 2.25 কেজি হয়ে যাবে। রুই হয়তো একটু বাড়তি কম হয়, রুই হয়তো 1 কেজি সব।
অনেকেই এটা জানেন, আবার অনেকেই জানেন না। কারণ দেখা যায় যে অনেক চাষি রয়েছে, তারা মাছ সেটিংয়ের সময় খোঁজাখুঁজি করে মাছ কোথায় পাবো কী হবে, অনেক সময় দাম বেশি দিয়েও কিন্তু কিনে আনে, তাই না ভাই?
হুম হুম হুম,
যার ফলে কিন্তু লস খাওয়া যায়, দেখা যায় যে বেশি।
ওই খুঁজবার গেলে যেমনটা মাছ দিলেন আপনার সময় খাওয়া গেল, কাম হচ্ছে না, এরকম হয়।
আচ্ছা আচ্ছা, এরকম হয়।
হ্যাঁ,
একটু এদিকে ঘুরে কথা বলেন আমাদের সাথে।
ওরকম হয়।
তো আপনার যে নিয়ম কানুন, এই নিয়ম কানুন যদি আমি মনে করি একটা চাষি ফলো করে তাহলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব।
হ্যাঁ, এখন মাছের বাজার কম, আপনি ধরেন এসব টেকনিক্যালি বুদ্ধি না করলে হবে না তো।
রাইট, এই কৌশলগুলো ফলো করতে হবে।
হ্যাঁ, আপনি মনে করেন 5 মণ মাছ রাখলেন একটা পুকুর, ওটা যাচ্ছে 10 মণ হয়, এই 10 মণ মাছ আপনার কিনে লাগলো না, এই 10 মণ মাছ দিয়ে আপনি পুকুর সাজালেন, হয়ে গেল, বিভিন্ন রকমের মাছ থাকলো, ওটাতে হিসাব করে দিয়ে দিলেন পুকুর,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট, তখন আর কোনো টেনশন নাই।
নাই।
তো আপনি ঠিক সেই নিয়ম কানুনই ফলো করেন না? আপনি তো রেনু করেন ভাই, তো এই রেনু করার পরেই কি এগুলো করবেন?
হ্যাঁ, রেনু করবো তো। হ্যাঁ, রেনু করার পরে এসব করবো। রেনু সর্বোচ্চ 1 মাস লাগবে, 1 মাস পরে মনে করেন মাছ সেটিংয়ে পড়ে যাবে,
হুম,
তার মধ্যে গরমের আবহাওয়া চলে আসবি।
ব্যাস খুব সুন্দর একটা নিয়ম কানুন আপনি যেটা বললেন।
মাছ খালি প্যাঁচ প্যাঁচ করে বাঁধবে।
তো আমি প্রত্যেকটা চাষি ভাইদেরকে বলবো যে তারা যেন এই নিয়ম কানুন ফলো করে।
এই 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 কইছো তুলে লাগবে, কইছো কইছো থ যাবি না করে।
সম্মানিত সুধী, আমাদের দেশের সব জিনিসেরই যেহেতু দাম বেশি, তাই না? মাছের দামও কিন্তু বেশি। এমন সময় দেখা যায় যে মাছ খুঁজেও পাওয়া যায় না।
খুঁজে অনেক সময় খুঁজে পাওয়া যায় না।
কি ভাই এরকম হয় না? আপনারা তো মাছ চাষ করেন, জানেন এটা।
অহরহ হয়,
তো আমরা যদি এরকম
পাওয়া গেলে আপনার আবার ঠিক মতো দাম হচ্ছে না।
মানে দামও চায় সেই রকম দাম,
হ্যাঁ, এখন মাছ বিক্রি হচ্ছে 10,000 টাকা এখন।
তো আমরা যদি এই নিয়মটা ফলো করি তাহলে প্রত্যেকটা চাষি ভাইয়ের কিন্তু উপকার হবে।
হ্যাঁ, ওই কইছো তুলে ফেললে অবশ্যই করে কইছো তুলে ফেলা দে, কইছো কইছো কইছো।
এই গোপন টেকনিকটা ফলো করতে হবে। প্রত্যেকটা চাষি ভাই যদি ফলো করেন তাহলে অবশ্যই এগিয়ে যাবেন।
হ্যাঁ, তো ঠিক আছে, সালাম আলাইকুম।
তো বন্ধুরা, আমরা হেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দোয়া করবেন সবাই হেলাল ভাইয়ের জন্য, ভাই যেন দ্রুত হজ করে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মাছের মাছের বাজার কম রে ভাই, চলিচ্ছে না, হিসেব নিকাশ মিলিচ্ছে না।
এটাই সমস্যা, তাই না?
এটাই সমস্যা।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তারপরে আপনি কৌশল অবলম্বন করে মোটামুটি এগিয়ে আছেন, আশা করি আরও থাকবেন ভবিষ্যতে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ওইবার ফেলা দে, ওইবার ফেলা দে, ওটি আবার ঠিক করলো।
আমি মোহাম্মদ জুয়েল হোসেন, আর আমি কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আজকে এখানে যে ডোজগুলো দেওয়া হলো সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের ডোজ। আপনার অ্যামোনিয়া গ্যাসের ডোজ অবশ্যই আপনারা জানেন যে কি কি দিতে হয়।
হ্যাঁ ফেলা দে, হ্যাঁ
আর আমি অবস্থান করছি সিংড়া থানার ভিতরে, সিংড়া থানার ভিতরে ঝিঙ্গাবাড়িয়া গ্রাম। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখলেন আবারও সবাইকে ধন্যবাদ জানাই, আর আপনাদের সুস্বাস্থ্য কামনা করি।
হ্যাঁ,
প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন সবার প্রতি আমার রইল সালাম এবং শুভেচ্ছা।
তাহলে মাছ তুলে কাইটে হলেই বলবে, এই যে এটা না কাইটে না তুললো, এটা না ছাড় দে।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্যই কিন্তু আমি এগিয়ে যেতে পারছি। তো আসলে কেউ কারো প্রতি হিংসা না করে সবাই এগিয়ে যায়। আর এই মাছ চাষ কিন্তু খুব জটিল একটা চাষ। এই চাষে অনেকেই কিন্তু ফকির হয়েছে। ধান চাষ অতটা রিস্কের না, কিন্তু এই মাছ চাষ করতে গিয়ে অনেকেই কিন্তু পথের ভিখারিও হয়ে গেছেন, এরকম আমার দেখা। প্রায় 5 বছরের, 5.5 বছরের মতো অভিজ্ঞতা হয়ে গেল এই লেভেলে। তো আমি তাই চাই যে প্রত্যেকটা চাষি ভাইয়ের জন্য এগিয়ে যায় তাদের সঠিক কৌশলগুলো ফলো করে। তাহলে কি হবে, আমাদের দেশের চাষিরা সহজেই কিন্তু লাভবান হতে পারবে এবং মাছ চাষে আরও আগ্রহী হবে। যেহেতু এই চাষ এখন প্রতিযোগিতার চাষ হয়ে গেছে, সেহেতু আমাদেরকে কৌশলগুলো অবলম্বন করাটাই খুব জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা করেছেন তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, আর যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।